আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব তালের মালপোয়া রেসিপি। আর প্রত্যেকটা মালপোয়া হয়েছিল বলের মতো ফুলকো ফুলকো, নরম আর জালিদার। সবার প্রথম একটা মিক্সিং বলে আমি 2 বাটি মতো দিয়ে দিয়েছি চালের আটা। আমি একটা বাটি মাপ করে সব কিছু দেবো। আর এখানে আমি চালের আটাটা শুকনো ব্যবহার করেছি। আর দিয়েছি ওই বাটি মেপে 1 বাটি ময়দা, আর দিয়েছি 1 বাটি চিনি, আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর তারপরে আমি দিয়ে দেবো ওই বাটি মেপে 1 বাটি তালের মাড়ি। আমি মাড়িটা কিন্তু আগে থেকে জাল করে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে সব কিছুকে মাখিয়ে নেবো। যেরকমভাবে আমরা রুটির জন্য আটা মাখি ঠিক সেরকমভাবে মাখিয়ে নিতে হবে। আমি সমস্ত শুকনো উপকরণগুলোকে তালের মাড়ির সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি এখানে 1 বাটি পানি নিয়েছি। আমি এখানে উষ্ণ গরম পানি নিয়েছি। তো পানিটা আমার টোটাল লেগেছিলো 2.5 বাটি মতো। আমি অল্প অল্প করে পানি নিয়ে আমি মাখতে থাকছি। যত ভালোভাবে মাখাটা হবে ততই কিন্তু মালপোয়াগুলো ফুলকো ফুলকো হবে। তাই খুব ধৈর্য সহকারে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা ভালো করে তৈরি করে নিতে হবে। প্রথম 1 বাটি পানি কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা কিন্তু এখনও অনেকটা বেশি আছে, তাই আমি আবারও আরেক বাটি পানি নিয়েছি আর অল্প অল্প করে দিয়ে আবার আমি ব্যাটারটা ভালো করে গুলে নিচ্ছি। 2 বাটি পানি দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি আর হাফ বাটি মতো পানি দিয়ে ব্যাটারটা ভালো করে তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা ভালোভাবে তৈরি হয়ে গেলে এটা আমি একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ঢাকনাটা খুলে একটা চামচের সাহায্যে আমি খুব ভালো করে আর একবার নাড়িয়ে নেবো। আর 30 মিনিট রেস্টে রেখে দেওয়ার জন্য সব কিছু কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আর এদিকে আমি একটা কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে মালপোয়ার ব্যাটারটা তেলের মধ্যে আলতো হাতে ছেড়ে দিতে হবে। আর মালপোয়াগুলো যাতে একই সাইজের হয় সেজন্য আমি একটা কাপ নিয়েছিলাম। কাপের মধ্যে আমি 1 কাপ ব্যাটার ভরে নিয়েছিলাম। তারপর আলতো হাতে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি যাতে সমস্ত মালপোয়াগুলোর সাইজ একই রকম হয় আর দেখতে সুন্দর হয়। দেখতেই পাচ্ছ মালপোয়াটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি একটা খুন্তি দিয়ে তেলগুলো উপরের দিকে ছড়িয়ে দিচ্ছি আর কত সুন্দর বলের মতো ফুলকো ফুলকো হয়েছে। এবার চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে উলট পালট করে মালপোয়াগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের তালের মালপোয়া রেডি হয়ে যাবে। আমি একই রকমভাবে সমস্ত মালপোয়াগুলো এরকমভাবে তৈরি করে নিয়েছিলাম। তো চলো তোমাদেরকে পরিবেশন করে দেখাই যে ঠিক কতটা ফুলকো ফুলকো আর নরম জালিদার হয়েছে। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি কোথাও কারো একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সবার প্রথম পৌঁছাতে পারে।